নমস্কার, বন্দে মাতরম। আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সাংবাদিক সম্মেলন আমরা করতে যাচ্ছি। উপস্থিত আছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহাশয় এবং উত্তর ত্রিপুরা জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া। আমরা বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের সেই সম্মেলনটা করা হয়েছিল গত 8ই মার্চ এবং আজকে আমরা 10 তারিখ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকেও সেই সম্মেলন, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটি একটা চিন্তা করেছেন যে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি এবং ভিশন ডকুমেন্ট, সেখানে পরামর্শ দেওয়া এবং সেই পরামর্শ দেবার জন্য একটা অভিযানের সূচনা আমরা করেছিলাম, সেটা হচ্ছে গত 8 তারিখে। তার মধ্যে যে আমরা সবাই মানুষের যে পরামর্শ সেটা নেবার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় জনতা পার্টি এবং সেই গণতান্ত্রিক মতাদর্শকে কেন্দ্র করে আমাদের দলের 2024 সালের 26শে ফেব্রুয়ারি দেশে বিকশিত ভারত সংকল্প মোদি কি গ্যারান্টি চালু করে এবং এই প্রচার অভিযানের প্রাথমিক যে উদ্দেশ্য সেটা হলো সারা দেশের নাগরিকের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন্ন সাধারণ নির্বাচনের জন্যে বিজেপির নির্বাচনী ইস্তাহার গঠনের জন্য 1 কোটিরও বেশি মানুষের। বন্দে মাতরম। আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সাংবাদিক সম্মেলন আমরা করতে যাচ্ছি। উপস্থিত আছেন আমাদের উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহাশয় এবং উত্তর ত্রিপুরা জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া। আমরা বিজেপি প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের সেই সম্মেলনটা করা হয়েছিল গত 8ই মার্চ এবং আজকে আমরা 10 তারিখ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকেও সেই সম্মেলন, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটি একটা চিন্তা করেছেন যে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি এবং ভিশন ডকুমেন্ট, সেখানে পরামর্শ দেওয়া এবং সেই পরামর্শ দেবার জন্য একটা অভিযানের সূচনা আমরা করেছিলাম, সেটা হচ্ছে গত 8 তারিখে।
তার মধ্যে যে আমরা সবাই মানুষের যে পরামর্শ সেটা নেবার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় জনতা পার্টি। এবং সেই গণতান্ত্রিক মতাদর্শকে কেন্দ্র করে আমাদের দলের 2024 সালের 26শে ফেব্রুয়ারি দেশে বিকশিত ভারত সংকল্প মোদি কি গ্যারান্টি চালু করে। এবং এই প্রচার অভিযানের প্রাথমিক যে উদ্দেশ্য সেটা হলো সারা দেশের নাগরিকের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন্ন সাধারণ নির্বাচনের জন্যে বিজেপির নির্বাচনী ইস্তাহার গঠনের জন্য 1 কোটিরও বেশি মানুষের